বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের র‍্যাগিং কাণ্ডে চাঞ্চল্য। নবম শ্রেণীর ছাত্রীকে শৌচালয়ে মারধর ও কাটা হলো হাত। বোলপুরের শিক্ষা আঙ্গনে নেমে এলো নিন্দার ছায়া। বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের র্যাগিংয়ের এক গুরুতর অভিযোগ সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে অভিভাবক এবং শিক্ষা মহলে। অভিযোগ, নবম শ্রেণীর এক ছাত্রীকে বিদ্যালয়ের শৌচালয়ে ডেকে নিয়ে গিয়ে একাদশ শ্রেণীর কয়েকজন ছাত্রী তাকে মারধর করে এবং ধারালো বস্তু দিয়ে হাত কেটে দেয়। আহত ওই ছাত্রী বর্তমানে বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার সূত্রে জানা যায়, শারীরিক এবং মানসিকভাবে ভেঙে পড়েছে ওই কিশোরী। ঘটনার পর বিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এখনো পর্যন্ত স্কুল থেকে থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। প্রশাসনিক নিষ্ক্রিয়তা এবং বিদ্যালয় কর্তৃপক্ষের নীরবতায় স্কুল অভিভাবক কার্যত ক্ষুব্ধ অভিভাবক মহল। অনেক অভিভাবক এই ঘটনাকে স্কুলের র্যাগিংয়ের কালো দাগ বলেই ব্যাখ্যা করেছেন। এই ঘটনা নতুন করে রাজ্যের বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। অভিভাবকদের দাবি, ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। একাদশ শ্রেণীর অভিযুক্ত ছাত্রীরা ঠিক কী কারণে এমন ঘটনা ঘটালো তা এখনও স্পষ্ট নয়। তবে বিদ্যালয়ের অন্যান্য ছাত্রীরা জানিয়েছে, কিছুদিন ধরেই ওই নবম শ্রেণীর ছাত্রীর উপর মানসিক চাপে ফেলার চেষ্টা চলছিল। এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ না হলে আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন একাংশ অভিভাবক।
তিনটে চল্লিশ পঁয়তাল্লিশে যে আপনি স্কুলে আসুন, আমার মেয়ে একটু অসুস্থ বোধ করেছে। আমি সে মতো স্কুলে গেলাম। হ্যাঁ, গিয়ে তারপরে ওখানে গিয়ে দেখলাম যে আমার মেয়েকে হেডমিস্ট্রেসের রুমের পাশের রুমটাতে বসানো আছে। এটুকুই। না মানে কী হয়েছে? বলছে ওরা সিনিয়ররা সম্ভবত ওকে কোনো মেরেছে এই জাতীয় কিছু, এইটুকুই।
র্যাগিং করেছে বলতে চাইছেন?
সে এক প্রকার র্যাগিং। তাহলে ওর তো সহপাঠী নয়, তাহলে সিনিয়ররা যদি কেউ থাকে তাহলে র্যাগিংই বলবো।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
ক্লাস নাইন সিতে পড়ে, বোলপুর গার্লসে, নাম রাখা রায়।
কতটা কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আমি এখন আতঙ্কের মধ্যেই আছি।
মেয়েকে মেয়েকে কিরকম অবস্থা দেখছেন আপনি?
মেয়ে তো আপনারা দেখলেন তো প্রচণ্ড শকের মধ্যে আছে।
কি কি করা হয়েছে মেয়েটির সাথে?
মেয়েটি ও তো এখন সেই মতো কিছু বলতে পারছে না, শুধু বলছে বাথরুমে যাওয়ার সময় কেউ পেছন চোখ বন্ধ করে কেউ মারধর করেছে, এই জাতীয় কিছু, এইটুকুই বলতে পারছে।
আপনি কি স্কুলে জানিয়েছেন, অভিযোগ করেছেন কোথাও পুলিশকে বা?
এমনি না, আমি কোথাও এখনও অভিযোগ করিনি। এখন আমি মেয়েকে এই মুহূর্তে স্কুলে সিয়ান হাসপাতালে নিয়ে এসেছি।
কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টা কী বলবো বলুন, এই মুহূর্তে আমি নিরাপদ বোধ করছি না, এইটুকুই।
এরপরে কি আর স্কুল পাঠাবেন মেয়েকে?
এখন চিন্তা ভাবনা করবো, এখন মেয়ে আমার এখন সুস্থ হোক, তারপর আমি চিন্তা ভাবনা করবো। এই হ্যাঁ, স্কুল থেকে আমাকে ডাকা হয়েছিল।
স্কুল থেকেই আপনাকে ডাকা হয়েছিল? আপনার নাম?
আমার নাম দামোদর রায়, আমি মেয়ের বাবা।
আপনি কে হন?
চারটে পঁচিশে আমি আমার মেয়েকে নিতে এসেছি। আমার দুটো মেয়ে এখানে পড়ে। তো আসার পরে দেখি নর্মালি ছাড়ছে না ছাড়ছে না দীর্ঘ সময়, দশ মিনিট ওয়েট করলাম, ততক্ষণে জাম লেগে গেছে। তারপরে দেখছি ছাড়ছে না, কুড়ি মিনিট হলো। জিজ্ঞাসা করছি যে কী হয়েছে, তো এখানকার যিনি সিকিউরিটি বা এখানে যে দেখাশোনা করেন সেই ভদ্রলোক হঠাৎ করে বেরিয়ে আসলো। তো আমাদের বেশ কিছু লোক জিজ্ঞাসা করলাম, এত লেট হচ্ছে কেন? তো বললো একটা মারপিট হয়েছে।
তো মেয়েদেরকে তারপরে আমরা যখন বেরিয়ে আসলো, বেরিয়ে আসার সাথে সাথে মেয়েকে জিজ্ঞেস করলাম বেটা কী হয়েছে? তখন মেয়েরা বললো যে কোনো একটা ক্লাস নাইনের পরে একজন মেয়েকে বেঁধে রেখে বাথরুমে নিয়ে গিয়ে তাকে হাত টাত কেটে দিয়েছে, তারপরে রক্তাক্ত হয়ে গেছে। মহিলাটাকে আমি জিজ্ঞেস করলাম যে তাকে কী করা হয়েছে, তার বাবা মাকে ডাকা হয়েছে? বললো হ্যাঁ, তার বাবা মাকে হয়তো ডেকেছে, ফোন করে বাবা মাকে দিয়েছে। আমি বললাম যে কোনো লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নিয়েছে? বললো কোনো ধরনের লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নেওয়া হয়নি। তো সঙ্গে সঙ্গে আমি আমি ফের আমি আমাদের যে জার্নালিস্ট পোর্টাল আছে সেখানে আমি ইনফর্ম করলাম। আমি থানাও গেছিলাম। তো থানাতে গিয়ে আমি কী কমপ্লেন করব, কার নামে করব, কোনো কিছু নেই। আমি একটা সিভিককে এবং একজন যে ডিউটিতে ছিলেন কনস্টেবল তাকে জানালাম। ওসিকে আমি আমি যতটা শুনেছি শিয়ান হসপিটাল নিয়ে গেছে।
মেয়েটি কোথায় আছে এখন? তার বাড়ি কোথায় কিছু জানা আছে?
না, আমার কাছে তার নাম বাড়ি কিছুই জানতে পারেনি। তো আমি ইমিডিয়েট ফোন করার পরে রূপাদিকে জানানো হয়। রূপাদির সঙ্গে সঙ্গে ওই তখন স্কুল খোলাই ছিল, তো রূপাদি ফোন করেন যে আমি হিউম্যান রাইটস থেকে বলছি ইত্যাদি। তো ওরাকে বলেন যে আপনারা বাই ওভার টেলিফোন কোনো কথা বলবো না, আপনারা এখানে আসুন। তো আমরা সবাই আমরা এসেছি। এখন এসে দেখছি তারা তালা বন্ধ করতে পালিয়ে গেছে এবং ফোন লাগাচ্ছি, কেউ ফোন তুলতে চাইছে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর মোহাম্মদ আলী, আমি বিশাখা কমিটির এক্সটার্নাল মেম্বার, খুজুটপাড়া চণ্ডীদাস মহাবিদ্যালয়।